সকালটা ছিল একেবারেই সাধারণ। মানুষের ভিড়, যানবাহনের গতি, জীবনের চিরচেনা ছন্দ। কিন্তু হঠাৎ করেই সেই ছন্দপতন হয়ে যেন সিনেমার দৃশ্যে পরিণত হলো। দৃশ্যপটে ভেসে উঠল রাস্তায় পড়ে থাকা হাজার হাজার টুকরো করা টাকা। একশো, দুশো, পাঁচশো, হাজার টাকার ছেঁড়া নোট, যেগুলো বাতাসে উঠছে, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শহরের মানুষ থমকে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছে বিস্ময়, কৌতূহলে আর কিছুটা স্বপ্ন নিয়ে। শিশুরা ঝাঁপিয়ে পড়ে কুড়িয়ে নিচ্ছে সেই টুকরোগুলো। কেউ খেলছে, কেউ বা তুলে রাখছে পলিথিনে।
ময়লা খোলা দেই ইট দিয়ে বান্ধে দিয়েছি, রশিদ দিয়ে বান্ধে লাগাইছি। আমরা আবার একজন আমার ভাই আবার ছোট আবার ব্যাগ ভরে লইয়েছি, লইয়েই বিশেষ অনেক টাকা একটা ব্যাগে করে বস্তা ভরে লইয়েছি।
কেউ কেউ বলছেন ফ্যাসিস্ট সরকার আমলের দুর্নীতিবাজরা ভয়ে এই টাকা ফেলে গেছে।
পথে যাইতেছি, এর মধ্যে দেখছি টাকা, টাকা দেখে আমি নিজেও টোকাইছি, টোকানোর চেষ্টা করছি, দেখছি। এটি হলো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটি ফ্যাসিস্টের আমলে আমাদের অনেক লোক অবৈধ টাকা অর্জন করেছে, সে টাকা এখন গোপন করতে পারছে না বা সরাতে পারছে না, তারা সেই টাকাটাকে টুকরো টুকরো করে রাষ্ট্রীয় সম্পদকে নষ্ট করে তারা এরকম ফেলে রেখেছে।
পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট, বিশ টাকার নোট, একশো টাকার নোট, এগুলো অবৈধ টাকা।
অনেকে আবার আক্ষেপ করে বলছেন টাকাগুলো এভাবে নষ্ট না করে অসহায় গরিব মানুষকে সাহায্য করলেই ভালো হতো।
এই টাকাটা যদি গরিব মানুষের দিতে তবু তারা খাইয়ে টাইয়ে বাঁচতে পারতে। টাকাটা তো অক্ষয় করিয়া চিরিয়ে ফালাইয়া দেওয়া উচিত হয় নাই।
টাকাটাই কাজটা করছে সে দেশের শত্রু, কারণ দেশের শত্রু না হলে সে চাইলে যদি অবৈধভাবে কামাই রাখছে হয়তো ব্যাংকে রাখতে পারে না, যে ধরা খাইবে বা তার ঘরে রেট পড়বে এরকমের কিছু হয়েছে দেখেছে সে টাকাটা কাইটে ফেলাইছে। সে চাইলে গেলাম পারতো টাকাটা রাতের অন্ধকারে মসজিদে মসজিদে দিয়ে আসতে, তাহলে মসজিদের উন্নত হইতো বা গরিব দুঃখীরে দিয়ে দিতে পারতো।
তবে সবার ধারণাকে ভুল প্রমাণ করে সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা ইউসুফ আলী বললেন, বাংলাদেশ ব্যাংকের ধ্বংসযোগ্য নোট পরিবহনের সময় একটি বস্তা ছিঁড়ে সেখান থেকে এই টুকরো করা টাকাগুলো পড়ে গেছে।
এই টাকাগুলো বাংলাদেশ ব্যাংকের তাদের যে ছেঁড়া কাটা টাকা থাকে, এটা কোনো অবৈধ টাকা না, এটা সিটি বাংলাদেশ ব্যাংকের টাকা। বাংলাদেশ ব্যাংক এবং সিটি কর্পোরেশনের সহায়তায় দুই পক্ষের সমঝোতা স্বাক্ষরের মাধ্যমে একটা চুক্তিপত্র হয়েছে যে তাদের বাংলাদেশ ব্যাংকের নিজস্ব যে টাকা থাকে, বন্ডের যে ছেঁড়া টাকা থাকে, এই টাকাটা আমাদের মাধ্যমে গার্বেজ গ্রাউন্ডে নেওয়ার জন্য সিটি কর্পোরেশনের চুক্তি হয়েছে। সেই অনুসারে এই টাকাগুলো আমরা নেই এবং আমাদের সিটি কর্পোরেশনটা ফি জমা দেয়, তার মাধ্যমেই আমাদের এই টাকাগুলো অপসারণ করা হয়, গার্বেজ গ্রাউন্ডে নেওয়া হয়। এটা কোনো এটা কোনো অবৈধও না এবং এটা কোনো ইসের টাকাও না, এটা বাংলাদেশ ব্যাংকের টাকা।
ব্যক্তিগত টাকা না। রাস্তায় হয়তো নেয়ার পথে হয়তো পড়তে পারে, গাড়িতে থেকে হয়তো নেয়ার পথে ঝাঁকা ঝাঁকানি খায়, উঁচা ঠেলায় পড়ে, এইসব হয়তো পাশ দিয়ে পড়ে গেছে। যেহেতু টুকরো টুকরো টাকা তো, এটা বস্তাবন্দি করে নেওয়া হয়, হয়তো এরকম কিছু হয়েছে, ভবিষ্যতে না হয় সে ব্যাপারে আমরা খেয়াল রাখব।
ঘটনাটি বরিশালের নথুল্লাবাদ বাস টার্মিনাল সংলগ্ন হাজেরা খাতুন সড়কের। তবু প্রশ্ন থেকেই যায়, এই টাকার ঝড় কেবলই কি ছেঁড়া নোটের, নাকি এটি এক নির্মম বাস্তবতার প্রতীক, যেখানে কিছু মানুষের কাছে কোটি টাকার ধ্বংসনস্যি আর কারো কারো কাছে সেই টাকার ছেঁড়া টুকরো আশার আলো।